হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে, অনেকদিন পরে আসলাম। এসে তো মাশাআল্লাহ, আপনারা তো মূলত গাভী তেমন একটা বিক্রি করেন না, কিছু গাভীর যে বাচ্চাগুলো হয় মূলত মনে হয় সেগুলোই বিক্রি করেন।
জি বাচ্চা বিক্রি করি, কিছু গাভী দুই একটা অনেকে নিলে বেশি, সমস্যা নাই।
মানে আপনাদের ফার্মে তো প্রচুর গাভী, তো কেউ চাইলে কি নিতে পারবে গাভী?
গাভী তো আগে থেকে আছে। হ্যাঁ পারবো, কিন্তু আমাদের কাছে এখন পৈলটি গাভী নাই, 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এগুলো আছে।
আচ্ছা, ফার্মে গাভী আছে কতগুলো এখন?
তো গাভী আছে 100-র উপরে আছে।
100-র উপরে গাভী আছে। আর ঠিকানাটা
ঠিকানা হলো কেরানীগঞ্জ, খোলামোড়া, ঢাকা।
কেরানীগঞ্জে খামারটা। আচ্ছা, তো আপনারা তো মূলত বাচ্চাই বিক্রি করে থাকেন, তো আজকে কতগুলা বাচ্চা দর্শকদেরকে দেখাবেন?
আছে ছোট বড় 20-25টা আছে, ষাঁড় বাচ্চা আছে কিছু,
বকনা বাচ্চা আছে কিছু?
বকনা বাচ্চা বেশি, ষাঁড় বাচ্চাও আছে।
তো আপনাদের ফার্মে যে গাভীগুলো আছে এগুলোর দুধের রেঞ্জ কেমন?
তোদের 18, 20, 22, 15, 25 আছে, দুই একটা 30, 35 আছে।
সব ধরনের গাভী আছে, মূলত এই গাভীর বাচ্চাগুলোই বিক্রি হবে।
আছে। আর জি বড় গাভী মনে করেন যে বেশি একটা রাখে না, রাখলে নষ্ট হয়ে যায়। দেখেন একটা গাভী 40 লিটারের গাভী, এটা নষ্ট হয়ে গেছে। এটা এখন দুধ দেয় 22-23, এটা 40 লিটার দুধ দিত আগে।
আচ্ছা আচ্ছা, তো যে বাচ্চাগুলো আছে তো ওগুলো আগে একটু দর্শকদেরকে আমরা দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
সিরিয়ালের প্রথম বাচ্চাটা এসিআই কোম্পানির বাচ্চা, খুব বাচ্চা ভালো, চামড়াটা পাতলা, 7-8 মাস বয়স।
এসআই এর বাচ্চা, দর্শক দেখতে 7-8 মাস বয়স না?
হ্যাঁ, এত শিং ওঠে নাই, কিছু নাই। আর উৎস সাদা, সাদা শিং উঠছে।
খুবই সুন্দর একটা বাচ্চা, সাদা সিংহ হবে না?
হ্যাঁ বোমা দুটোটাই সাদা, একদম কোথা মতো সব সাদা।
তো তার মতো সব সাদা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চাটার বয়সটা 7-8 মাস হবে।
কেমন
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই,
লেঞ্জা খাটো, এই যে বাটগুলো দেখেন,
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
এ পাশ থেকে একটু দেখাই,
দেখেন হ্যাঁ,
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 115।
1,15,000 টাকা।
এই জোড়াটাই এসে আই, দুইটা বাচ্চাই তো
বাচ্চাটা কিন্তু রাজ্জাক ভাই অনেক ভালো একটা বাচ্চা, অনেক দুধের একটা গাভী হবে।
ইনশাল্লাহ।
যারা গরু চিনবে তারা কিন্তু এই বাচ্চা দুইটা রাখবে না।
এই যে দুধের চামড়াটা পাতলা কত দেখেন,
দুইটা বাচ্চাই খুবই হাই কোয়ালিটি। যারা গরু সংগ্রহ করতে চাচ্ছেন, ভালো বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তাদেরকে আমি পরামর্শ দিব, প্রথম যে দুইটা বাচ্চা দেখাচ্ছি, যদি কারো বাচ্চা কেনার ইচ্ছা থাকে কেউ মিস করবেন না।
দেখছেন?
2 টাকা কম বেশি করে দরদাম করে বাচ্চা দুইটা নিয়ে নেবেন, আপনাদের জন্য অনেক লাভ হবে, অনেক লাভ হবে। তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখ।
বলি 3.5 লাখ নিচে গায়ে হইব না একটা।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ওই একই
এসে এর বাচ্চা না? বাটগুলো দেখাই, দেখেন বাটগুলো দর্শক, বাটগুলো খুবই ভালো।
চামড়াটা দেখেন,
থাই কোনো, দেখেন গরুটা কত মোটা সোটা, কিন্তু থাই কোনো মাংস নাই।
চামড়াটা পাতলা না।
দুধের গরুর কখনোই থাই মাংস হবে না।
এই দেখেন মাথাটা
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুটি মার্কা, কান ভরা পশম।
ঝুটি মাথা না, শিং হবে, শিং হয়েছেই তো। দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো তো অনেক দুধের গরু হওয়ার কথা। রাজ্জাক ভাই কি বলেন?
এটি 25 লিটারের প্লাস বাচ্চার গায়ের বাচ্চা।
25 প্লাস দুধের বাচ্চা।
হ্যাঁ,
এটার দামটা কেমন রাখছেন?
এই একই দাম। জোড়া ধরে যে নিব তারে আমি
2,30,000 জোড়া,
30,000, দুইটা নিলে 20,000 পড়বো।
2,20,000 পড়বে, তার মানে 1,10,000 টাকা পার পিস।
জি, আড়াই মারাই চাই লাভ নেই
আড়াই মারাই আর চাইলেন না।
না।
তো পরবর্তী বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফিজিয়ান বাচ্চা, ভালো, গলায় লতি মতি নাই, চামড়া পাতলা, একদম পাতলা চামড়া, গলাটা ভালো দেখেন,
দর্শক দেখতে চামড়া পাতলা না, দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো, মাজাটা।
চামড়া পাতলা, একদম চামড়া পাতলা, পুরা সাদা।
বয়সটা কেমন এটার?
এটা এই সেম বয়সী, 7-8 মাস, 7 মাস হয় না আর কি, 6 প্লাস হয়েছে আর কি।
7-8 মাস। এগুলো মনে হয় দুধ ভালো খায় না?
হ্যাঁ জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা পড়বো 85,000 টাকা।
85,000।
জি
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা পড়বে 85,000 টাকা।
হ্যাঁ, সবটা বাচ্চা দেখবেন লেজ খাটো, আমাকে বাচ্চা ভালো,
বীজ ভালো দেওয়া হয়। পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছি, এটাও তো ভালো ভালো একটা বাচ্চা।
ভালো বাচ্চা, বড়, এটা 10 মাস,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
এটা 14 মাসের গ্যারান্টি দিয়ে দেবো, 4 মাসের মধ্যে হিটাইব।
এগুলো 4 মাসের ভিতরে হিটে আসবে।
হ্যাঁ, এটা 14 মাস গ্যারান্টি।
আর এগুলো তো অনেক বড় গাভী হবে।
বড় গাবি না, 10 মাসের বাচ্চা কত পারি, 3 মন ওজন। না, চামড়াটা পাতলা একবারে।
দর্শক দেখতে পাচ্ছেন, চামড়াও পাতলা না?
হ্যাঁ, মাথা দেবো।
এটার দামটা কেমন রাখছেন?
এটা পড়বো 95,000।
95,000 টাকা।
জি জি, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দরদাম দর্শক করা যাবে। তো পাশে আরো বাচ্চা আছে, আমরা দর্শক আপনাদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখাই,
পরবর্তী বাচ্চাটা একটু ছোট, বাচ্চা ভালো।
সাইজ একটু ছোট না? বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, সিরিয়ালের 5 নাম্বার বাচ্চা এটা।
আমারও পাতলা।
এটার বয়সটা কেমন?
এটা 5 মাস,
5 মাস।
5-6 মাস।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি।
এটার দামটা কেমন রাখছেন?
এটা পড়বো 75,000।
75,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি। আপনি দেখেন আমাকে প্রত্যেকটা বাচ্চার লেঞ্জা খাটো, এই যে সব গিরে
লেঞ্জা খাটো, থাই কোনো মাংস নাই প্রত্যেকটা বাচ্চায়।
না মাংস নেই।
পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা শঙ্কর বাচ্চা, শঙ্কর জাতের, যেটা আমরা কই রেড ফ্রিজিয়ান বা শঙ্কর, একবারে পাতলা চামড়া, মুখটা ছোট, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, পাতলা চামড়া।
এটা
বয়সটা কেমন এটার?
5 মাস।
5 মাস। 5 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
তলা আছে সেই পাতলা চামড়া, এই দেখেন একদম পাতলা
তলা ভালো, প্রত্যেকটা বাচ্চারই তলা ভালো।
চামড়া, একবারে পাতলা।
এটার দামটা কেমন রাখছেন?
এটা 90 পড়বো।
90,000।
জি
সিরিয়ালের 6 নাম্বার বাচ্চাটা।
জি।
তো 7 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। দর্শক চলুন পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাবো। তো পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা।
7 নম্বর বাচ্চাটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একটা বাচ্চা, দেখেন তলাটা কি, 1 নম্বর তলা,
এটা সম্পর্কে যদি, ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। বাট তো খুব ভালো আসছে, মাজাটা অনেক ভালো,
চামড়া পাতলা, একবার চিকুন বাচ্চা, লেন্স খাটো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। এটার দামটা কেমন রাখছেন?
এটা 85,000।
85,000। পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, ভালো জাতের একটা বাচ্চা, এটাও
8 নম্বর একটা জার্সি ফ্রিজিয়ান একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা এটা।
জার্সি মাথা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা 8 মাস, তাহলে 10 মাস, 6 মাস।
না 6 মাস।
বাটগুলো
তলাটা দেখেন একবারে তলা খাই কাকা, একবারে একে তলা।
6 মাস অনুযায়ী তো গরু অনেক বড় হয়ে গেছে,
বড় করে গেলে দুধ খায় না।
বেশি দুধ খায় না। এটার দামটা কেমন রাখছেন?
এটা পড়বো প্রায় 75,000।
75,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি বলতেন।
এগুলো তো ভাই ষাঁড় বাচ্চা, দুধ ছাড়াই নাই।
এগুলো ষাঁড় বাচ্চা না?
জি, এই যে পাশে আছে কয়েকটা মেয়ে বাচ্চা, এগুলো ছোট জাতের, মানে ছোট, এটা ষাঁড় বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না? এটা ষাঁড় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এই যে এটা মেয়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চাও চাইলে নিতে পারবে,
দেখেন মেয়ে বাচ্চাটা কালা হইলেও তলা কি
বাচ্চা ভালো তো।
দেখেন, তলাটা
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, হ্যাঁ বাটগুলো ভালো আসছে। বয়সটা কেমন এটার?
5 মাস
5 মাস। দুধ খায় নাকি এখনো?
এখনো দুধ খায়।
এটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা নিলে কোনো দাম চলবো না, একদম 60,000।
একদম 60,000। আর এগুলো ষাঁড় বাচ্চা চাইলে নিতে পারবে, দরদাম করে নিতে হবে।
জি জি।
আচ্ছা, তো এই সাইডেও তো আরেকটা বকন দেখতে পাচ্ছি।
এই যে আর একটা বকনা বাচ্চা, এটা ফ্রিজিয়ান বাচ্চা, তলা ভালো,
বাটগুলো দর্শক ভালো দেখতে পাচ্ছেন আপনারা, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
5 মাস।
5 মাস। এটার দামটা কেমন রাখছেন?
এটা ওই 60,000 পড়বে।
60,000। পরবর্তীটা ষাঁড় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা, এটা একটা ভালো বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন? ভালো বাচ্চা না? বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জার্সি ফ্রিজিয়ান না?
জি,
বয়সটা কেমন এটার?
তো বয়সটা 6-7 মাস হয়েছে।
বয়সটা 6 থেকে 7 মাস।
জি,
এটার দামটা কেমন রাখছেন?
70,000 পড়বো।
70,000।
আরো অনেক বাচ্চা আছে ভাই, যে আমাকে আর একটা সেট আছে তো, ওই সেটের বাচ্চা আমি আনি নেই, এখানে মাত্র সাইজের বাচ্চা আর 10টা আছে। আর ওই সেটের থেকে বাচ্চা যদি 2, 4, 5টা বেচা হয় তাহলে ওই সেটের বাচ্চাগুলো আনুন।
অনেক গরু ফার্মে।
ওই সেটে অনেক
ওই পাশে তো কয়েকটা আর একটু বড় বড় বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো রেডি মনে হয় না?
রেডি বক না আর কি, কয়েকটা হিট আসছে।
চাইলে কি দেখে নিতে পারবে?
যদি কোনো ভাই বিরাদার আসে, যদি আইসে দেখে পছন্দ হয় তাহলে দিমু।
যদি পছন্দ হয় নিতে পারবে।
জি,
দর্শক যদি কারো পছন্দ হয় এসে নিতে পারবেন। আর ফার্ম ভর্তি সব গাভী এগুলো। ওনারা মূলত দুধ বিক্রি করে, পাশাপাশি কিছু বাচ্চা হলে সেই বাচ্চাগুলো বিক্রি করে দেয়। তো আপনারা চাইলে এসে যোগাযোগ করে নিতে পারবেন। তো যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
যোগাযোগটা হলো এটা ঢাকা মনে করেন কেরানীগঞ্জ, খোলামোড়া,
ওই যে দর্শক ফার্মের ওই সাইড দিয়ে ওই যে দেখেন দর্শক জাহাজ যাচ্ছে
গাঙ্গের পাড়।
নদীর পার, একেবারে নদীর পারে, বুড়িগঙ্গা নদী। দর্শক দেখতে পাচ্ছেন
আর যদি মনে করেন আসার রাস্তা, যেমন দক্ষিণবঙ্গের মানুষ যদি আসে তাহলে আপনি ঢাকা কদমতলি নামতে পারবো, গুলিস্তান নামতে পারবো। আর উত্তরবঙ্গ থেকে আসলে মনে করেন যে গাবতলি হয়ে আসতে পারবো, মাহমদপুর হইয়া। ঠিকানা রাস্তাঘাট ভালো আছে, তারপর তো আমার সাথে ফোনে যোগাযোগ করবেই।
গাবতলী মোহাম্মদপুর। এসে দেখে শুনে নিতে পারবে।
ফোন নাম্বারটা বলে দেবো।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন,
ফোন নাম্বারটা হলো আপনার 01883038660।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নম্বরে যোগাযোগ করলে পাইবো। এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে ইনশাআল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইদের তো বছর বলি বলি, তারপরেও বলি যে নতুন ভাই বিরাদার যদি বাছুর কিনে গাভী বানা চায়, তা ভালো জাতের বাছুর কিনবো, লেঞ্জা খাটো মোটো এসব চামড়া পাতলা, জিবলা মেবলা সাদা দেখে হই না কিন্তু এবার।
দেখে শুনে কিনতে হবে,
জি, যেমন লাইসাই একটা করস মরস বাচ্চা ঢুকাই দিল, ওইসব বাচ্চা নিলে গাই বানার পারবো না। আর আমার থেকে যারা বাচ্চা নেয়, আমার তো একবার বাচ্চা নিলে আমার মনে হয় তারা 3-4 বারও আমার থেকে বাচ্চা নিচ্ছে, মানে যে তারা বহুত বাচ্চা নিচ্ছে, যারা দুইটা নিচ্ছে তারা আবারও নিচ্ছে, আবারও নিচ্ছে, এরকম বহুত রেকর্ড আছে আমার।
গাভী হবে। আচ্ছা আচ্ছা, তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ, দর্শক ভাইদেরও ধন্যবাদ।